বেনাপুর পিকনিক স্পটে চলে এসেছি। মোমো স্টল বা বিভিন্ন স্টল আছে এখানে। আর এখানে অসাধারণ প্লেস ঘোরার আর পিকনিক স্পট। যারা এই শীতকালে ডিসেম্বরের মাসে পিকনিক করতে আসতে চাইছো বা ফিস্ট করতে আসতে চাইছো, তো তাদের জন্য বেটার একটা জায়গা। এখানে এখানে সব পিকনিক করতে এসেছিল, সব এরা বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছে। এই যে এখানে বেনাপুরের ওই দিকে যে স্তরটা আছে দুভাগে ভাগ হয়ে গেছে। এখানে আগে এটা সিঙ্গেল ছিল, তো ওইদিকেও পিকনিক করা যাবে। এটাকে ওই এই সাইডটা থেকে নামার রাস্তা। এই যে এখানে সব বসে আছে, এই সব যে যার গার্লফ্রেন্ড নিয়ে বসে আছে।